পিঠেপুলির উৎসব পৌষপার্বণ মেলার শুভারম্ভ হল করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমিতে।
আমাদের এখানে উৎসবের মরশুম, সেজন্য পার্বণ হিসেবে ধরা হয়। ওনারা লিখেছেন পৌষ পার্বণ মেলা, খুব ভালো লেগেছে। আমরা এই কয়েকটা দিন ধরে আমরা খুব আনন্দ উপভোগ করি, যেহেতু এই ভারতবর্ষ অ্যাকচুয়ালি কৃষিভিত্তিক দেশ, কৃষকরা সারা বছর খাটনি করার পর ফসল তোলার সময় হয় এই পৌষ মাসের শেষ দিকে।
তিন দিন ব্যাপী এই মেলায় থাকবে ভারতের বিভিন্ন প্রদেশের রকমারি পিঠে পুলি। করিমগঞ্জ কলেজের খেলার মাঠে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পৌষ পার্বণ মেলার উদ্বোধন করলেন নবনির্বাচিত জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক। নবনির্বাচিত জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীভূমি পুরসভার তিন ওয়ার্ড কমিশনার যথাক্রমে ডক্টর মনতোষ পাল, পার্থপ্রতিম নাথ এবং বিজয়া দত্ত। আয়োজিত মেলা সংস্থার পারমিতা পাল বণিক এবং সভানেত্রী সুচেতা সোম জানান, এই মেলাকে শুধু পৌষ পার্বণ মেলা বললে ভুল হবে, কারণ দশ, এগারো এবং বারো জানুয়ারি এই তিন দিন মেলায় পাবেন বিভিন্ন প্রদেশের রকমারি পিঠে পুলি। এছাড়াও থাকবে বরাক উপত্যকার প্রসিদ্ধ চুঙা পিঠাও। তিন দিনের এই মেলায় প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও থাকবে আকর্ষণীয় অনুষ্ঠান, রান্না প্রতিযোগিতা। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্পূর্ণা নারী সংস্থার পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সকল শ্রেণীর জনগণের উপস্থিতি কামনা করেছেন।
নমস্কার। প্রতি বছরের মতো সম্পূর্ণা নারী সংস্থা আয়োজিত এই তিন দিবসীয় পৌষ পার্বণ মেলা আমাদের আজকে থেকে শুরু হয়েছে, চলবে দশ, এগারো, বারোই জানুয়ারি পর্যন্ত। আমাদের প্রতিটি প্রতিদিনই থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে বাচ্চাদের খেলাধুলার অনুষ্ঠান, বড়দের রান্নার প্রতিযোগিতা, তারপর ওয়ান মিনিট শো। আর এবারের বিশেষ আকর্ষণ আছে, একটা কপল শো করব আমরা, সেটা হবে বারোই জানুয়ারিতে। একটা কপল শো, সেরা কপল আমরা নির্বাচিত করব, তাকে সেরা কপল হিসাবে আমরা সম্পূর্ণা থেকে আমরা তাকে ইয়ে দেব, শিরোপা দেব। তারপর রয়েছে বাউলের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের বাউল সঙ্গীত হবে এখানে। আমাদের স্বনামধন্য এখানের করিমগঞ্জের ছেলে আমাদের শুভঙ্কর, ও বাউল সঙ্গীত করবে। তারপর রয়েছে ইরাপশন ব্র্যান্ডের গান রয়েছে, ইরাপশনের গান রয়েছে বারো তারিখে, আর বাউল সঙ্গীত হবে এগারো তারিখে। তারপর রয়েছে বিভিন্ন ধরনের খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর লংতরাই আয়োজন করেছে একটা কুকিং কন্টেস্ট, সেই কন্টেস্টে ভেজ আর নন ভেজ দু রকমেরই কন্টেস্ট হবে। আমাদের সাথে থাকছে লংতরাই মশলা।
আমরা দেখতে পেলাম এখানে বিভিন্ন স্টল এসেছে।
হ্যাঁ।
এই- এইগুলা স্টলে কি পাওয়া যায়?
হ্যাঁ, আমরা বিভিন্ন রকমের, ওই তো মহিলারা বিভিন্ন রকমের পিঠা হাতে বানিয়ে নিয়ে এসছেন, আহ, পিঠা পুলি, পায়েস, তারপর ঘরোয়া পদ্ধতিতে লাড়ু, মুড়ি, চিড়ার লাড়ু টাড়ু সমস্ত কিছু নিজে হাতে বানিয়ে ওনারা এখানে নিয়ে এসছেন। আর ভীষণ সুস্বাদু সেই খাওয়া। আহ ওনারা হ্যাঁ, সঙ্গে রয়েছে হাতের কাজের জিনিসও রয়েছে, বিভিন্ন ধরনের স্টল রয়েছে। তো আপনারা সকলে আসুন, এসে মেলা উপভোগ করুন। আর ভীষণ ভালো ভালো পিঠা আছে, খান, বাড়িতে নিয়ে যান, আর আমাদের এই পৌষ পার্বণ মেলাটাকে আরো জমজমাট করে তুলুন। সবার কাছে আহ্বান রইল।